খেলনা সেট পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়।
হ্যালো গাইস, এটা live করা হচ্ছে mahanad থেকে, mahanad পোলবা থেকে। এবারে মহানাদে ভালোই হয়েছে, সেই জন্য লাইভটা করলাম। ভালোই মেলা বসছে, দেখতে পাচ্ছ ভালোই বসছে। প্রতি বছর এখানে ভালোই ফেমাস থাকে, ফেমাস মেলা হয় এখানে। দেখতে পাচ্ছ এবারে মহানাদের মন্দিরটা ভালো হয়েছে,
তিরিশ টাকা চল্লিশ টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি।
ভালোই লোক হয়েছে এখানে।
আমাদের দোকান থেকে নিয়ে যান।
এটা mahanad অ্যাথলেটিক ক্লাব, ক্লাবের কালী পুজোর প্যান্ডেল এটা।
যা নেবেন ততটুকু জিনিস হরেক মাল মাত্র দশ টাকা। কাঠের সামগ্রীর মধ্যে পাবেন কাঠের অ্যাস্ট্রে নেবেন তাও দশ টাকা,
কাঠের ধূপদানি নিন দশ টাকায়।
কাঠের মমদানি নেবেন দশ টাকা,
যা নেবেন হরেক মাল মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কালকে আবার live করবো না।
মঙ্গল ঘট নিন দশ টাকায়।
কাঠের ডাল কাটা নিন দশ টাকা।
এটা mahanad হুগলি পোলবা থেকে live করা হচ্ছে।
কাঠের হাতা নিন দশ টাকায়। নিন দশ টাকা।
দেখতে পাচ্ছ প্যান্ডেল ভালোই করেছে, ভালোই বড় করেছে প্যান্ডেলটা।
Hello hello hello.
Comment করে জানাবে, আমি ঘুরে দেখাচ্ছি।
একটি বিশেষ আমি ঘোষণা করছি, যেটা আজকে আমাদের এই অনুষ্ঠান চলতে চলতে আমাদের একটা প্রোগ্রাম ছিল, যেটা বস্ত্র বিতরণ অনুষ্ঠান, যাদের নাম রয়েছে তারা যদি এসে থাকেন অবশ্যই আমাদের ক্লাব কমিটির সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আমরা বস্ত্র বিতরণ অনুষ্ঠানটা আমরা শুরু করবো।
এই দেখতে পাচ্ছ ভালোই সিনসিনার করেছে। এইদিকে এটা হুগলি হুগলি পোলবা mahanad থেকে করা হচ্ছে live, দেখতে পাচ্ছ ভালোই করেছে, বড় ভালোই লোক হয়েছে। এটা mahanad অ্যাথলেটিক ক্লাব, এখানে লাইন দিয়ে লোক ঢুকছে, দেখতে পাচ্ছ। এখানে আবার ফাংশনের আয়োজন করেছে, ভালোই লোক হয়েছে, দেখতে পাচ্ছ। ভিউজটা কেমন আসছে একটু কমেন্ট করে জানাবে। এটা mahanad অ্যাথলেটিক ক্লাব থেকে live করছে। আরো কাছ থেকে দেখাচ্ছে একটু, লোক লাইন দিয়ে ঢুকছে।
এখানে ছত্রিশ ফুটের কালী ঠাকুর বানানো হয়েছে, রেকর্ড করা হয়েছে। কপিরাইটের জন্য সেই জন্য ভয়েসটা কাটছি। এটা মহানাদের প্যান্ডেল, ভালোই লোক হয়েছে। কাজ দেখতে পাচ্ছ লোক, কপিরাইটের জন্য ভালোই লোক হয়েছে।
ভয়েসটা কেটেছি কপিরাইটের জন্য, গানটা চলছিল তো সেই জন্য লাইভটা তাহলে কপিরাইট পড়ে যাবে। এটা mahanad mahanad কলবা থেকে live হচ্ছে। প্রতি বছর ফেমাস কালী পুজো হয় এখানে। এবছরে চল্লিশ চল্লিশ ফুটে ঠাকুর করা হয়েছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে এর পরবর্তী live যাতে আপনাদের কাছে ভিডিওটা যায়, লাইভটা যায়। ভালোই লোক হয়েছে এখানে। আর ইয়ে ভালোই লোক হয়েছে এবারে, লাইন দিয়ে লোক ঢুকছে। তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখতে পাচ্ছ ওটা দিয়ে লাইভে লাইন দিয়ে ঢুকছে লোক। বেশি গ্যাদারিং করা হচ্ছে না এখানে, গ্যাদারিং করতে দিচ্ছে না এখানে লোক। ভয়েসটা শুনতে না পারলে একটু অ্যাডজাস্ট করবে। হেডফোনটা আনতে ভুলে গেছি। ভালোই লোক আসছে দেখতে পাচ্ছ। এদিকে ভালোই ভিড়। এটা সরাসরি live চলছে mahanad পোলবা থেকে, যেখানে প্রতি বছর দীপাবলিতে কালী পুজো করা হয়, ফেমাস। চল্লিশ ফুটের কালী ঠাকুর বানানো হয়েছে এখানে, তার সঙ্গে মেলা,
ওই তো ওইটা দিয়ে ঢুকছে। না না না,
ভালোই লোক হয়েছে। চ্যানেলটাকে আমাদের সাবস্ক্রাইব করে রাখবে, প্রতি বছর এখানে ভালো ঠাকুর।
এ আবার
দেখতে পাচ্ছ ভালোই লোক হয়েছে, ভালোই মেলা বসবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পরবর্তী লাইভটা যাতে আসে। সরাসরি live দেখতে পাচ্ছ এটা mahanad থেকে, mahanad পোলবা থেকে কালী পুজো উপলক্ষে প্রচন্ড ভিড় মেলাতে, সঙ্গে কালী পুজো প্যান্ডেল চলছে। চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী লাইভটা তোমাদের কাছে যায়। এবং মিউজিকটা কাটছি দেখানো।
সরাসরি live করা হচ্ছে mahanad অ্যাথলেটিক ক্লাব থেকে। এলাকাটা পড়ছে পোলবা, হুগলি। কালী পুজোর উপলক্ষে প্যান্ডেলে live চলছে।
সরাসরি live চলছে এটা mahanad অ্যাথলেটিক ক্লাব থেকে। এলাকাটা পোলবা বলে, পোলবা mahanad। এই বছর প্রতি বছরই কালী পুজোর উপলক্ষে এখানে ভালো প্যান্ডেল করা হয়। পারলে আপনারা কালকে চলে আসবেন। প্রচণ্ড লোক হয়েছে, প্রচণ্ড ভিড়। মেলায় এখন ভালো ভিড় হয়েছে। চল্লিশ ফুট চল্লিশ ফুট উঁচু ঠাকুর বানানো হয়েছে এবছর। প্রতি বছর এখানে ঠাকুর ভালো বানানো হয়। এখানে প্যান্ডেলটা একবার দেখে নেও। চল্লিশ ফুট হাইটে ঠাকুর করানো হয়েছে, এখানে বানানো হয়েছে। এটা mahanad অ্যাথলেটিক ক্লাব। আর যেটা চল্লিশ ফুট ঠাকুর বানানো হয়েছে ওটা হচ্ছে mahanad ইউথ ক্লাবে। আর কিছুক্ষণ পরে লাইভটা কাটবো, আবার অন্য প্যান্ডেলে লাইভটা করবো। প্রচন্ড লোক হয়েছে। mahanad পোলবা থেকে এটা live চলছে সরাসরি। আপনারা পারলে কালকে চলে আসবেন, কালকে চলে আসবেন। দেখতে পাচ্ছেন প্রচুর লোক এসছে, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, লাইনে লোক আসছে। mahanad পোলবা থেকে live করা হচ্ছে। এটা অ্যাথলেটিক ক্লাবের প্যান্ডেল। দেখতে পাচ্ছ অন্য তেইশ নম্বর রোড একদম ভর্তি হয়ে গেছে।
তোর বাবা একটু সাইড দিয়ে সহ।
দেখতে পাচ্ছ রোড পুরো জাম হয়ে গেছে, প্রচন্ড লোক হয়েছে, প্রচন্ড। রোড সাইডে দেখতে পাচ্ছ এটা mahanad গোলবা থেকে live করা হচ্ছে। এটা অ্যাথলেটিক ক্লাবের প্যান্ডেল। প্রতি বছর এখানে খুব ভালো আয়োজন করা হয় কালী পুজো, প্যান্ডেলও খুব ভালো করা হয়। রোড পুরো ব্লক হয়ে গেছে, তেইশ নম্বর রোড। পারলে আপনারা চলে আসবেন কালকে। এ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়ে গেছে। দেখতে পাচ্ছ প্রচুর লোক হয়ে গেছে, প্রচুর ভিড়। ভালোই সাজিয়েছে অ্যাথলেটিক ক্লাব। তো ফ্রেন্ড পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, অনেক কষ্টে লাইভটা করছি। একটা প্যান্ডেলও আয়োজন করা হয়েছে, ফাংশনের আয়োজন করা হয়েছে।
সৌমদীপ সমাদ্দার, আমি রিকোয়েস্ট করছি ব্যাক স্টেজে চলে আসো, তুমি যেখানেই থাকো। সৌমদীপ সমাদ্দার ব্যাক স্টেজে চলে আসো, তুমি যেখানেই থাকো।
তো দেখতে পাচ্ছ প্রচুর লোক, প্রচুর লোক, প্রচুর লোক, ভালোই লোক হয়েছে। দেখতে পাচ্ছ প্যান্ডেলটা ভালোই করা হয়েছে। এখানে ফাংশনও আয়োজন করা হয়েছে। তো ফ্রেন্ড পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আরও অন্য live নিয়ে আবার ঘুরে আসছি। তো দেখতে পাচ্ছ ভালোই লোক হয়েছে, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে লাইভটা কাটছি।
এই দেখতে পাচ্ছ ভালো
বিরিয়ানি তুমি খেলি?
কেমন লাগছে?
এই তো ভালোই লাগছে, এখানে ফাংশন হচ্ছে, ওই যে বিশাল অর্কেস্ট্রা লাগিয়ে দিয়েছে, আমরা চলে এসেছি, ওদের মাস্টার আছে,
তোমার কেমন লাগছে? ভালো।
এরকম করে দাও, এরকম এরকম করে দাও, এই তো এরকম করে দাও, ভালো ডান্স হচ্ছে।
আচ্ছা।
আমাদের ওইদিকে বিরিয়ানির স্টল আছে আবার।